হ্যালো গাইস, তো সকল কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আপনার মাঝে কিন্তু আরেকটা নতুন সাইট নিয়ে চলে আসলাম, যে সাইট থেকে ফ্রিভাবে আনলিমিটেড ইনকাম করতে পারবেন এমনকি সাথে সাথে কিন্তু বিকাশ এবং নগদের মাধ্যমে কিন্তু টাকাটা নিতে পারবেন। তো গাইস, আজকের এই সাইটটা কিন্তু একদমই জাস্ট সাইট, যারা কাজ করতে পারেন না তারা কিন্তু আজকে ভিডিওটি দেখে কিন্তু কাজ করতে পারবেন এবং কি সাথে সাথে কিন্তু টাকাটা নিতে পারবেন। তো গাইস, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো গাইস, প্রথমে যাবেন আপনাদের সেই প্লে স্টোর। তো ফোনে দেখতে পাচ্ছেন যে প্লে স্টোর, এখানে কিন্তু ট্যাপ করে কিন্তু ওপেন করে নেবেন। তো ওপেন নেওয়ার পর কিন্তু নিচে দেখতে পাচ্ছেন যে সার্চ বার, এখানে ট্যাপ করে দিবেন। তো গাইস, আবার কিন্তু উপরে দেখতে পাচ্ছেন যে সার্চ বার, এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন যে আবারও সার্চ বার, তো এখানে ট্যাপ করে লিখবেন যে এম পাইসা। তো গাইস, আমি কিন্তু লিখে দিচ্ছি এম পাইসা। তো গাইস, লিখে দেওয়ার পর কিন্তু সার্চ করে কিন্তু ট্যাপ করে নেবেন। নেওয়ার পর দুই নাম্বার যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন যে M Paisa gaming app earning money কিন্তু, তো এই অ্যাপটা কিন্তু চলে আসছে। তো জাস্ট ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে ইনস্টল নামে একটা অপশন, এমনকি এম পাইসা গেমিং এ আর্নিং মানি, এটা কিন্তু আনলিমিটেড কিন্তু ফ্রিভাবে ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো জাস্ট আপনারা ইনস্টল করে নেবেন। তো গাইস, ইতিমধ্যে কিন্তু ওয়েট করার পর কিন্তু এই অ্যাপসটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন ওপেন নাও, এখানে আপনারা কিন্তু ট্যাপ করে কিন্তু ওপেন নাও এখানে ক্লিক করবেন। তো গাইস, আমি ট্যাপ করে নিচ্ছি। নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে নিচে earning money, play game and earning money. তো দেখতে পাচ্ছেন যে তিনটা কিন্তু সতর্ক বার্তা দিয়েছে। তো জাস্ট দেখতে পাচ্ছেন যে তিনটা সতর্ক, এখানে কিন্তু আপনারা সেই অ্যালাউ দিতে হবে। তো ফোনে থেকে কিন্তু ডান পাশের দিকে টেনে কিন্তু তিনটা স্টেপ পূরণ করে নেবেন। নেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন কর্নারে টিক চিহ্ন নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট আপনারা এগ্রিতে ক্লিক করবেন। তো গাইস, ক্লিক করার পর কিন্তু আপনাদের সেই ফোনে থাকা জিমেল অ্যাড্রেস, তো এখান থেকে আপনারা সেই একটা জিমেল অ্যাড্রেস দিয়ে নেবেন। তো জাস্ট আমি দিয়ে নিচ্ছি। তো জাস্ট একটু নেট সমস্যা করতেছে, আপনারা ওয়েট করেন একটু। তো গাইস, ওয়েট করার পর কিন্তু একটা নোটিফিকেশন দিয়ে দিচ্ছে। তো জাস্ট আপনারা অ্যালাউতে ক্লিক করবেন। তো গাইস, ক্লিক করার পর কিন্তু আপনাদের মাঝে কিন্তু এরকম একটা পেজ নিয়ে আসবে। আসার পর কিন্তু দেখতে পাচ্ছেন যে প্লে নাও, এবং কি উপরে দেখতে পাচ্ছেন যে প্লে টাইম গেম, এখানে ট্যাপ করে নেবেন। তো জাস্ট আমি ট্যাপ করে নিচ্ছি। তো নেওয়ার পর কিন্তু এরকম একটা পেজে নিয়ে আসবে। আসার পর কিন্তু এক নাম্বার দেখতে পাচ্ছেন যে অ্যাকসেপ্ট পারমিশন, দুই নাম্বারে হলো সিলেকশন গেম, আর তিন নাম্বার দেখতে পাচ্ছেন যে আর্নিং কয়েন। তো এখানে কিন্তু তিনটা স্টেপ পূরণ করার জন্য নিচে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ, এখানে কিন্তু ট্যাপ করে নেবেন। তো জাস্ট ওয়েট করেন একটু। আর যারা স্কিপ করে কেটে কেটে ভিডিও দেখতেছেন তারা কিন্তু আকপাস কিন্তু কিছু বুঝতে পারবেন না, এমনকি ইনকাম করতেও পারবেন না। তো গাইস, এরকম এরকম আসার পর কিন্তু অ্যাগ্রিউ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করবেন।
তো গাইস ক্লিক করার পর কিন্তু আবারও দেখবেন যে অ্যালাউ সিগারেট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাপসটি কিন্তু আপনারা কিন্তু আপনাদের ফোন থেকে কিন্তু পারমিশন দিয়ে নেবেন। তো জাস্ট আমি পারমিশন দিয়ে নিচ্ছি। তো গাইস ওয়েট করেন। তো গাইস পারমিশন দেওয়ার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এক নম্বরে কিন্তু দেখতে পাচ্ছেন যে ট্যাক্স, তো সাতশো চারটা কিন্তু ট্যাক্স দিয়ে দিছে এই অ্যাপসটি, কিন্তু সাতশো চারটি কিন্তু ট্যাক্স দিয়ে দিছে এবং এক হাজার একশো ছাপ্পান্নটি ট্যাক্স দিছে। তো গাইস এগুলো কিন্তু পূরণ করে কিন্তু আপনাদের সেই অ্যাপসটিতে কিন্তু আর্নিং করতে পারবেন, এমনকি সাথে সাথে কিন্তু বিকাশ এবং নগদের মাধ্যমে টাকাটা নিতে পারবেন। তো গাইস ট্যাক্সটি পূরণ করার জন্য আপনাদের কিন্তু প্লে নাও এখানে কিন্তু ট্যাপ করে কিন্তু আপনারা সেই ট্যাক্সটি কিন্তু পূরণ করতে পারবেন। তো গাইস আমি যদি পূরণ করে নিই ভিডিওটা কিন্তু একটা লং হয়ে যায়, তো আমি ব্যাগে আসছি। আসার পর এরকম একটা পেজ আসছে। আসার পর কিন্তু দেখতে পাচ্ছেন যে সার্ভিস অফার, এখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন যে লক এমনকি প্লে গেম, তো এখানে কিন্তু আপনাদের সেই প্লে গেমটি কিন্তু খেলে কিন্তু লকটি আনলক করতে পারবেন, এমনকি আর্নিং করতে পারবেন। তো জাস্ট আমি ব্যাগে আসছি। তো গাইস ব্যাগে আসার পর নিচে দেখতে পাচ্ছেন রিডিএম, তো এখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে কয়েন, আমার কিন্তু ব্যালেন্স কিন্তু জিরো জিরো কয়েন কিন্তু, এমনকি মাই রিডিএম দেখতে পাচ্ছেন। বিকাশ, মোবাইল রিচার্জ এমনকি বাইন্যান্সের মাধ্যমে কিন্তু আপনাদের সেই কাঙ্ক্ষিত কিন্তু আর্নিংয়ের টাকা উপার্জন করবেন, সেগুলো কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন এবং সাথে সাথে কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন দুই নাম্বার ইনভাইট, এখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন যে কপি, এটা কিন্তু আপনাদের সেই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে কিন্তু শেয়ার করে কিন্তু আর্নিং করতে পারবেন এবং রেফারের মাধ্যমে কিন্তু আর্নিং করতে পারবেন। তো গাইস একজন কিন্তু জয়েন হলে কিন্তু একশো কয়েন এমনকি আপনাদের কিন্তু বোনাস দিয়ে দেবে। তো গাইস এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, এমনকি আপনারা যারা নতুন সাইড ইনকাম করতে চান আমার সাথে কিন্তু যোগাযোগ করে কিন্তু ইনকাম করতে পারবেন।